নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে গ্রহন দোষ। তা এই গ্রহন দোষটির কথাটি শুনলে অনেকেই একটু আঁতকে ওঠে, একটু ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আদৌ কিন্তু গ্রহন দোষ যে তৈরি হলেই যে মানুষের জীবনে সমস্যা বা নেগেটিভ ভাইবস তৈরি করবে এমন কথা নিশ্চিত করে বলা যায় না। মানে কোনো কোনো ক্ষেত্রে গ্রহন দোষ মানুষের জীবনে সমস্যা, বিপত্তি, ঘাত প্রতিঘাত, স্ট্রাগেল, বাধা, বিপত্তি এইগুলো কিন্তু তৈরি করে দেয়, এটি অবশ্যই মানে চিরসত্য। কিন্তু সব ক্ষেত্রেই যে গ্রহণ দোষ তৈরি হলে যে মানুষের জীবনে সমস্যা তৈরি হবে এমন কথা সুনিশ্চিত করে বলা যায় না। তা আমাদের জানতে হবে সেটি হাউজের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? তা আমরা প্রথমেই জানব যে এই গ্রহণ দোষটা কিভাবে তৈরি হয়, ঠিক আছে? ধরুন আমরা মানে লগ্ন থেকে বিচার করব। ধরুন কারোর কর্কট লগ্ন বা ধনু লগ্ন, মানে এক একজনের এক এক রকমের লগ্ন, মানে এক এক জাতক জাতিকাদের লগ্ন এক এক রকমের হয়। কারোর ধনু লগ্ন হয়, কারোর কর্কট লগ্ন হয়, কারোর মেষ লগ্ন হয়। তা আমরা লগ্ন থেকে বিচার করব। আপনাদের আমি খুব সহজ করে এখানে বোঝানোর চেষ্টা করব। ধরুন কারুর ধনু লগ্ন, তাহলে ধনু লগ্নকে এক ধরুন, ঠিক আছে? এক ওই লগ্নকে এক ধরে কাউন্ট করতে হবে, ঠিক আছে? এবার লগ্ন থেকে যদি এই মানে এই রবি আর রাহু, ঠিক আছে, রবি আর রাহু যদি একত্রে মানে সেকেন্ড হাউজে, ফিফথ হাউজে, সেভেন্থ হাউজে যদি অবস্থান করে তাহলেই কিন্তু গ্রহণ দোষ তৈরি হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাহু রবি বা কেতু চন্দ্র বা কেতু রবি বা রাহু চন্দ্র যদি একত্রে অবস্থান করে তাহলেও কিন্তু গ্রহণ দোষ তৈরি হয়। নিশ্চয়ই এবার আমি বুঝাতে পারলাম। তার মানে এই দুটি প্ল্যানেট, এই যে এই যে যেমন বললাম যে রাহু রবি, কেতু চন্দ্র, রাহু চন্দ্র বা কেতু রবি, এরা যদি মানে যে কোনো একটা মানে পার্টিকুলার একটা হাউজে যখন অবস্থান করে তখন কিন্তু আবার গ্রহণ দোষও তৈরি হয়। এবার দেখুন, এই যে এই যে গ্রহণ দোষ, এই গ্রহণ দোষটা কিন্তু অ্যাকচুয়ালি তৈরি হয় যে গ্রহ মানে গ্রহের গোচর বা ট্রানজিস্ট, হ্যাঁ, এর উপর ভিত্তি করে এই গ্রহণ দোষগুলো কিন্তু তৈরি হয়। আর এই গ্রহণ দোষটি কিন্তু মানে চিরস্থায়ী নয়, এটা হচ্ছে ক্ষণস্থায়ী। মানে এক একটা গ্রহ, যেমন ধরুন শনির সাড়ে সাতি, শনির ধাইয়া, এগুলো কি চিরস্থায়ী? না, চিরস্থায়ী নয়। মানে একটা সময় মানুষের জীবনে আসে, আবার সেই সাড়ে সাতিই বলুন আর মানে ধাইয়াই বলুন, এগুলো কিন্তু সরে যায়। তেমনি এই গ্রহণ দোষটাও তদ্রূপ। এটা হচ্ছে এই যে রবি রাহু, রাহু এই চন্দ্র বা কেতু চন্দ্র বা কেতু রবি, এইগুলো হচ্ছে যে এক একটা হাউজে যখন ট্রানজিস্ট করে, গোচর করে, তার উপর ভিত্তি করে কিন্তু গ্রহণ দোষগুলো তৈরি হয়। ঠিক আছে, এটি কিন্তু ক্ষণস্থায়ী, এটা চিরস্থায়ী নয়। আপনারা গ্রহণ দোষের কথা শুনলে অতটা ভয় পাবেন না। এর যদি সঠিক রেমিডি বা প্রতিকার করা যায় যথাসময়ে, এই গ্রহণ দোষের নেগেটিভ এফেক্ট থেকে মানুষ হান্ড্রেড পারসেন্ট পরিত্রাণ পেয়ে থাকে। ঠিক আছে, এবার দেখুন আর একটা কথা আমি এখানে বলবো। এই কথাটি শুনলে মানে কিছু কিছু জাতক জাতিকাদের মনে একটা আনন্দ লাগবে। ঠিক আছে, আপনারা দেখবেন ভীষণ প্লিজড হয়ে পড়বেন। তার কারণ কি দেখুন, মানে এটা কিন্তু খুব মানে লাক। দেখা যাচ্ছে যে কারুর জন্মছকে যদি রাহু আলাদা ঘরে অবস্থান করে থাকে বা কেতু আলাদা ঘরে অবস্থান করে থাকে, ঠিক আছে, বা রবি আলাদা ঘরে অবস্থান করে থাকে বা চন্দ্র আলাদা ঘরে অবস্থান করে থাকে, তাদের কিন্তু কোনো দিনও গ্রহণ দোষ তৈরি হয় না। আর সেই গ্রহণ দোষের এফেক্ট, নেগেটিভ ভাইবস সেই সব জাতক জাতিকাদের ওপরে কখনোই পড়ে না। ঠিক আছে, মানে আমি কি বললাম, যদি কারুর মেটাল বাচ্চাটে মানে মানে পার্টিকুলার, মানে ধরুন একটা হাউজে কেতু আছে বা একটা হাউজে চন্দ্র আছে, যদি সিঙ্গেল অবস্থান করে থাকে তাহলে কিন্তু তখন গ্রহণ দোষ কিন্তু তৈরি হয় না। হ্যাঁ, নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। এবার এবার দেখুন, এই যে গ্রহণ দোষ, এবার আমাদের জানতে হবে যে গ্রহণ দোষ তৈরি হলে যে মানুষের জীবনে কি কি ধরনের সমস্যা তৈরি করে দেয়। তা বেশিরভাগ ক্ষেত্রে গ্রহণ দোষ তৈরি হলে মানুষের জীবনে নেগেটিভ নেগেটিভ ভাইবস বা মানে কিছু কিছু বাধা বিপত্তি, স্ট্রাগেল, এইগুলো কিন্তু তৈরি হয়। হ্যাঁ, তা আমি আপনাদেরকে খুব সহজে বোঝাবো। দেখুন, আমি প্রথমেই ভিডিওর প্রথমেই আমি একটা কথা বলেছিলাম যে ধরুন যখন রবিচন্দ্র সেকেন্ড হাউজে অবস্থান করে, তার মানে সেকেন্ড হাউস থেকে আমরা কি বিচার করি? সেকেন্ড হাউস থেকে আমরা বিচার করি তার মানে সেভিংসের জায়গাটি, তার পরিবার, আত্মীয় স্বজন, ঠিক আছে। তার মানে সেকেন্ড হাউজে যখন এই মানে এই যে রবি আর রাহু মানে সরি হ্যাঁ রবি আর রাহু যখন সেকেন্ড হাউজে অবস্থান করবে তখন কি হবে? তখন দেখবেন সেই সব জাতক জাতিকাদের ফিনান্সের জায়গাটি মানে কোনো ক্রমে এনহান্স করতে পারবে না, সঞ্চয়টা হবে না, সেই সময় এক্সপেন্সটা বেড়ে যাবে, ব্যয়টা বেড়ে যাবে, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের মধ্যে একটা মানসিক একটা ডিটাচমেন্ট, একটা ভুল বোঝাবুঝি, তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে পারিবারিক জীবনে পরিবারের সদস্যদের মধ্যে একটা মানসিক সংঘাত, বিভিন্ন রকমের ঝুট ঝামেলা, অশান্তি, কলহ, বিবাদ, এইগুলো কিন্তু তৈরি হয়। সেই সময় মানুষের দেখবেন পারিবারিক সাংসারিক জীবনে মানে একটু মানে ঘাত প্রতিঘাত, হ্যাঁ বাধা বিপত্তি, হ্যাঁ নানা রকমের ঝুট ঝামেলা এইগুলো কিন্তু তৈরি করে দেয়। আর সপ্তম হাউজে যখন এই রবি আর রাহু অবস্থান করবে, তার মানে সপ্তম ভাব থেকে আমরা বিবাহের বিচার করে থাকি, ঠিক আছে? সেই সময় দেখা যায় যে বিবাহের ক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, হ্যাঁ সহজে বিবাহ হতে চায় না। আবার দেখা যায় যে মনের মতন লাইফ পার্টনার হয় না, বা বিবাহের পরে দেখা যায় যে শ্বশুরকুলে গেলে সেই ফ্যামিলির পরিবার সদস্যদের সঙ্গে সেই জাতিকা বা জাতকের একটা মেন্টাল একটা মানে একটা ডিস্টেন্স থেকে যায়, মানে মাইন্ডের দিক দিয়ে তাদের সঙ্গে ম্যাচ করে না, ঠিক আছে? বিবাহের পরে অনেক অনেক রকমের ঝুট ঝামেলা, অশান্তি সাংসারিক জীবনে তৈরি হয়, দাম্পত্য জীবনে সংঘাত, হ্যাঁ তারপরে একটা ফিজিক্যাল ডিস্টেন্স, মেন্টাল ডিস্টেন্স, আবার কিছু কিছু ক্ষেত্রে আবার বিচ্ছেদের বাতাবরণও তৈরি হয়। তা সর্বক্ষেত্রেই যে তৈরি হবে বিচ্ছেদের বাতাবরণ এমন কোনো কথা নেই, সেটা আরও আরও কিছু গ্রহের অবস্থানের উপর ভিত্তি করে সেগুলো বিচার করতে হয়, ঠিক আছে? এবার দেখুন, যখন রবি আর রাহু যখন ফিফথ হাউজে অবস্থান করবে, তার মানে পঞ্চম ভাব থেকে আমরা এডুকেশান, হ্যাঁ তারপরে সন্তানদের তাদের কেরিয়ার, হ্যাঁ তারপরে লাভ রিলেশান, প্রেম ভালোবাসা, এইগুলো আমরা বিচার করে থাকি। তা ফিফথ হাউজে যখন এই যে রবি রাহু অবস্থান করবে, তখন লাভ রিলেশনের ক্ষেত্রে একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি করে দেবে। সন্তানদের কেরিয়ার, কর্মজীবন, তাদের এডুকেশানের দিক দিয়ে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি করবে, হ্যাঁ তাদের হেলথের জায়গাটি খুব একটা ভালো যাবে না। পিতামাতার সঙ্গে একটা মেন্টাল ডিস্টেন্স, একটা মতবিরোধ, হ্যাঁ একটা মান অভিমান, একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি অনেক ক্ষেত্রে তৈরি করে দেয়। তারপরে পিতামাতারা অনেক সময় সেই সন্তান সুখ থেকে কিছুটা বঞ্চিত হয়ে পড়ে। এই রকমের একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি করে দেয়। তা এবার আমাদের জানতে হবে যে মানুষের জীবনে এই যে মানে গ্রহণ দোষ তৈরি হলে কি কি নেগেটিভ ইম্প্যাক্ট তাদের লাইফের ওপরে পড়ে বা কী ধরনের মানে অশুভ যোগ তৈরি করে দেয়, ঠিক আছে?
মানে তাদের কি কি সমস্যা তৈরি করে দেয় লাইফে, সেটাই আমি এখন বলবো। দেখুন, মানে বিশেষ করে আমি একটা কথা বলতে পারি, যখন দেখবেন অন্য অন্য হাউজে অবস্থান করবে, এই মানে ধরুন রবি রবি কেত রবি রাহু, আবার হয়তো কেতু চন্দ্র বা রাহু চন্দ্র, হ্যাঁ, তখন তো একটা নেগেটিভ ভাইবস তো তৈরি করবেই। কিন্তু সবথেকে নেগেটিভ এফেক্ট তৈরি করে দেয় যখন আপনারা দেখতে পারবেন যে এই রবি আর রাহু লগ্ন থেকে যখন সিক্সথ হাউজে অবস্থান করবে, এইট হাউজে অবস্থান করবে, যখন টুয়েলভ হাউজে অবস্থান করবে, হ্যাঁ, তখন কিন্তু এই যে মানুষের জীবনে যখন গ্রহণ দোষ তৈরি হয়, এই যে এই মানে সিক্সথ হাউজে মানে অষ্টম হাউজে, দ্বাদশ হাউজে যখন এই রবি রাহু আবার কেতু চন্দ্র বা রাহু চন্দ্র বা কেতু রবি এইগুলো যখন অবস্থান করে এই তিনটি হাউজে, বিশেষ করে এই সিক্সথ হাউজ, এইট হাউজ আর হচ্ছে টুয়েলভ হাউজ, তখন কিন্তু এই গ্রহণ দোষের নেগেটিভ ভাইবসটা বেশি মাত্রায় তৈরি করে দেয়। নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম। তাহলে এবার আমি বলবো যে গ্রহণ দোষগুলো মানে গ্রহণ দোষ যখন তৈরি হয় তখন মানুষের জীবনে কি বড় বড় সমস্যাগুলো তৈরি করে দেয়, বিশেষ করে যখন সিক্সথ হাউজ, এইট হাউজ, মানে টুয়েলভ হাউজ। দেখুন, মানে প্রত্যেকটা হাউজে তো সমস্যা তৈরি করছেই, তা আমি কিন্তু সামগ্রিকভাবেই বলবো। তা দেখুন, এই যে কর্মজীবনে বিশেষ করে যারা ধরুন কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, তাদের প্রচুর মেধা প্রতিভা থাকা সত্ত্বেও তারা সেইভাবে কর্মপ্রাপ্তি লাভ করতে পারে না, তাদের নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, হ্যাঁ, এইগুলো কিন্তু তৈরি হয়ে যায়, তাদের হওয়া কাজ আটকে যায়, তাদের ভালো কিছু অপরচুনিটি বা ভালো কিছু প্রাপ্তি হাতের লাগালে এসেও হাতছাড়া হয়ে যায়, তাদের কর্মের জায়গাটি ভালো যায় না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে তাদের চলতে হয়, কর্মের মধ্যে কোনো ধারাবাহিকতা, কোনো কনসিস্টেন্সিটা থাকে না। তারপরে বিজনেসের ক্ষেত্রে হয়তো ভুল খাতে অনেক সময় ইনভেস্টমেন্ট করে ফেলে দেয়, সেই টাকাটি অনেক সময় আটকে যায়, বিজনেসের ক্ষেত্রে অর্থ লস, অর্থহানি, এই ধরনের সমস্যা তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যে অনেক ক্ষেত্রে হয়তো প্রচুর টাকা মার্কেটে আটকে যায়, সেই টাকাটি হয়তো তুলতে পারে না, হ্যাঁ, এই রকমের সমস্যা তৈরি করে দেয়। তারপরে শিক্ষাক্ষেত্রে বিশেষ করে মানে বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে এডুকেশানের জায়গাটিতে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়, তাদের পড়াশোনার জায়গাটিতে তারা কোনো মানে কনসেন্ট্রেশানটা আনতে পারে না, হ্যাঁ, অ্যাটেনশানটা থাকে না।
তাদের অনেক সময় মানে শিক্ষাক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি দেখা যায়। অনেক সময় তাদের পড়াগুলো মুখস্থ হতে চায় না, হয়তো সেই পড়াটি মানে মুখস্থ করেছে, প্রিপারেশান নিয়েছে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে দেখা যায় সেই টেনশানে সেই পড়াটা বা বা সেই কোশ্চেনের উত্তরটা হয়তো অনেক সময় ভুল লিখে আসে, হ্যাঁ, সঠিকভাবে লিখতে পারে না। আবার কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে যারা শিক্ষার্থী বিদ্যার্থী, যারা মানে এইট টু টুয়েলভ পর্যন্ত যারা পড়াশোনা করে, দেখা যায় অনেক সময় মানে জানা কোশ্চেন মানে সরি মানে জানা উত্তর সেটা হয়তো ভুল লিখে আসে, ঠিক আছে। পরীক্ষার সময় দেখা যায় দেখবেন কিছু কিছু মানে ছাত্রছাত্রীদের দেখবেন মানে জ্বর মানে জ্বর আসে, হেলথের জায়গাটিতে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়, এইগুলো কিন্তু তৈরি হয়। তারপরে দেখা যায় যে বিবাহের ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হয়, সহজে বিবাহ হতে চায় না, বা বিবাহ হলেও দেখা যায় যে শ্বশুরকুলে সদস্যদের সঙ্গে একটা মানে মনোমালিন্য তৈরি হয়, তাদের সঙ্গে মানে মেন্টাল ম্যাচটা মানে হয় না, ঠিক আছে। তাদের চিন্তাভাবনা মানে জাতক জাতিকাদের চিন্তাভাবনা মানে অনেকটা আলাদা হয়ে যায়, সেই পরিবারের সদস্যদের সঙ্গে একটা মানসিক একটা ডিস্টেন্স তৈরি হয়ে যায়, তাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্টটা করতে পারে না, এরকমও কিন্তু পরিবেশ পরিস্থিতি হয়। দেখবেন অনেক মহিলার বিবাহ হয়, কিন্তু মানে শ্বশুরকুলের মানে পরিবারের সদস্যদের সঙ্গে দেখবেন সেই একটা মানে ঠিক মেন্টাল ম্যাচটা করে না, হ্যাঁ, মানে তাদের মানসিকতার সঙ্গে তাদের ম্যাচ করতে চায় না, এই রকমের একটা সমস্যা তৈরি হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে একটা সংঘাত, একটা মানসিক দূরত্ব, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, এরকমও পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। আবার অনেক ক্ষেত্রে মানে কিছু কিছু ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে আবার বিবাহ বিচ্ছেদ পর্যন্তও ঘটে যায়, হ্যাঁ, মানে সেটি একটু মানে সেটা রেয়ার। আর আরেকটা সমস্যা কি, হেলথের জায়গাটিতে নানা রকমের ডিস্টারবেন্স কিন্তু তৈরি হয় মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে হেলথের জায়গাটি খুব একটা ভালো যায় না, হ্যাঁ, মানে হাই প্রেশার, লো প্রেশার, তারপরে চোখ, দাঁত সংক্রান্ত, পেট সংক্রান্ত, হ্যাঁ, আর্থারাইটিস, হ্যাঁ, এই ধরনের কিছু সমস্যা, তারপর হাই ব্লাড প্রেশার, এই ধরনের কিন্তু সমস্যাগুলো তৈরি করে দেয়, হ্যাঁ, মানে স্বাস্থ্যটা ভালো যাবে না। তা তাছাড়া দেখা যায় অনেক সময় অর্থহানি, অর্থ দণ্ড বা অর্থনাশ, বিভিন্ন রকমের আইনি কিছু ঝুট ঝামেলা, ল লিটিগেশনের মধ্যে কেউ কেউ জড়িয়ে পড়ে। আবার অনেক দেখা যায় ইনহেরিটেন্সদের ক্ষেত্রে নানা রকমের সমস্যা, হ্যাঁ, সিবলিংসদের, এল্ডার সিবলিংসদের ক্ষেত্রেও একটু সমস্যা তৈরি করে দেয়, এরকম একটা সমস্যা তৈরি হয়। তারপরে এবার দেখা যায় যে উচ্চশিক্ষার ক্ষেত্রে ধরুন যারা পিএইচডি করছে, মানে ধরুন যারা মাস্টার্স করছে, বা যারা ধরুন এটা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছে, তাদের ক্ষেত্রে সমস্যা হয়। দেখা যাচ্ছে যে হয়তো একটা মানে জাতক বা জাতিকা হয়তো জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষা দেবে, হ্যাঁ, হয়তো তার মেধা আছে, ট্যালেন্ট আছে, কিন্তু অল্পের জন্য সে জয়েন্টটা পাচ্ছে না, বা মেডিকেলে মানে সে জয়েন্টে সে মেডিকেলের ইটা পাচ্ছে না, এরকম পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। তাছাড়া দেখা যায় যারা ধরুন মানে বিসিএস, is, IPS এইসব যেসব জবের যে পরীক্ষাগুলো আছে, হ্যাঁ, মানে গভর্নমেন্টের যে হাই পোস্টের যে সার্ভিসগুলো যে আছে, সেই পরীক্ষাগুলোতে তাদের ট্যালেন্ট মেধা থাকা সত্ত্বেও দেখা যায় অল্পের জন্য হয়তো তারা সেই সেই কর্মের জায়গাটি তারা হাতছাড়া হয়ে যায়, সেই কর্মের জায়গাটিতে তারা মানে সেই অ্যাচিভ করতে পারে না, এই রকমের একটা সমস্যা তৈরি করে দেয়। তাই এই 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 সমস্যাগুলো তৈরি হয়। তা আমি একটা কথা বলতে পারি, এইটা কিন্তু মানে ক্ষণস্থায়ী, এটা দীর্ঘস্থায়ী না। তা যদি সঠিক সময় এটার প্রেডিকশান মানে কোনো অভিজ্ঞ ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে যদি সঠিক রেমিডি বা প্রতিকার করে করিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু এই সমস্যা থেকে জাতক জাতিকারা কিন্তু বেরিয়ে আসতে পারবে। আর একটা আর একটা দিক দিয়ে বলছি, আবার যখন দেখবেন এই গ্রহণ দোষগুলো তৈরি হবে, তখন মানুষের মধ্যে একটা অস্থিরতা, চঞ্চলতা, একটা মানসিক ডিপ্রেশান, এনজাইটি, হাইপোটেনশান এইগুলো কিন্তু তৈরি হয়। মনের মধ্যে কোনো শান্তি থাকে না, একটা চাপা মানে দুঃখ, কষ্ট, যন্ত্রণা তাদেরকে সাফার করতে হয়, ঠিক আছে। তাদের দেখবেন মানে মাইন্ড মানে ফ্ল্যাকচুয়েট হয়ে যায়, তারা মানে সঠিক সিদ্ধান্ত অনেক সময় নিতে পারে না, অনেক সময় ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে তাদের জীবনে নানা রকমের সমস্যা, ঘাত প্রতিঘাত লাইফে তৈরি হয়ে যায়। এই রকম কিন্তু একটা সমস্যা তৈরি হয়। তাদের যে মানে অ্যাম্বিশান থাকে, প্রত্যেকটা জাতক জাতিকাদের তো একটা লক্ষ্য থাকে, একটা আশা থাকে, অনেক সময় সেই লক্ষ্যে তারা সঠিকভাবে পৌঁছাতে পারে না, সেই মানে সেই জায়গাটি তারা অ্যাচিভ করতে পারে না। এই রকমের একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যায়। মানে এই সব জাতক জাতিকারা মানে মানে যে কোনো কর্মে মানে এফোর্টস মানে দিচ্ছে, কিন্তু তবুও তারা সাকসেস পাচ্ছে না, মানে অল্পের জন্য সেই ভালো প্রাপ্তির যোগগুলো হাতছাড়া মানে হয়ে যায়। তাছাড়া মানে এই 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 সময় দেখবেন মানে তাদের মধ্যে একটা মনের মধ্যে একটা আনস্যাটিসফ্যাকশান, নিজের নিজের মধ্যে কোনো কনফিডেন্স থাকে না, আত্মবিশ্বাস থাকে না। তাদের সেই যোগ্যতা থাকা সত্ত্বেও সেই যোগ্যতা অনুযায়ী তারা ফল অনেক সময় পায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা মানে হাই এডুকেশানের মধ্যে যারা থাকে, অনেক সময় এমবিএ বা মাস্টার্স বা পিএইচডি, হ্যাঁ, বা জয়েন্ট এন্ট্রান্স, মানে এই সব পরীক্ষাগুলোতে অল্পের জন্য তারা মানে কৃতকার্য, মানে তারা সেই সাকসেসটা বা সেই জায়গাটি তারা অ্যাচিভ করতে পারে না। এরকম একটা মানে সমস্যা তৈরি হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে দশম হাউজে যখন কেতুচন্দ্র বা রাহু রবি অবস্থান করে, তখন বিভিন্ন রকমের কর্মে বাধা, হওয়া কাজ আটকে যায়, অনেক সময় কর্মচ্যুত হয়ে যায়। দেখা যায় কিছু কিছু জাতক জাতিকারা দেখবেন মানে হয়তো গভর্নমেন্ট জব করে বা মানে কোনো কোম্পানিতে জব করছে, দেখবেন আকস্মিকভাবে হয়তো সেই জবটা চলে যায়। আবার দেখা যায় কিছু কিছু জাতক জাতিকারা হয়তো যে কর্মস্থলে কর্ম করছে তাদের কলিগদের সঙ্গে একটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হয়ে যায়, তাদের কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু তৈরি করে দেয়। আবার কিছু কিছু ক্ষেত্রে সেই সব জাতক জাতিকারা সেই কর্মটি করতে পারে না, সেই কর্মস্থল থেকে হয়তো তাদের অব্যাহতি দিতে হয়, বিরতি দিতে হয়। এরকমের একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। কলিগদের কাছে কোনো সহযোগিতা তারা পায় না, এই রকমের একটা সিচুয়েশান তৈরি হয়। হ্যাঁ, মানে একটা কথা আমি বলতে পারি যে এই যে মানে এই যখন গ্রহণ দোষ তৈরি হয়, মানুষ দেখবেন অনেক সময় প্রতারণার শিকার হয়ে যায়। হয়তো ছলে বলে কৌশলে কোনো মানুষ তাদের কথার জালে জড়িয়ে জড়িয়ে দেয়। তা তার ফলে দেখা যায় তারা বিভিন্ন রকমের সমস্যার মধ্যে পড়ে যায়, হয়তো ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলে দেয়, সেই মানে অর্থটা লস হয়ে যায়। ঠিক আছে, এরকম একটা সিচুয়েশান, পরিবেশ পরিস্থিতি তৈরি করে দেয়। ঠিক আছে, অনেক সময় অর্থহানি, অর্থদণ্ড, অর্থনাশ, তারপরে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, হ্যাঁ মানে গুপ্ত ব্যাধি, গুপ্ত রোগ, হ্যাঁ এইগুলো কিন্তু তৈরি করে দেয়। তা আমি এই যে যে আলোচনাটি করলাম, তো আপনারা মিলিয়ে দেখবেন আপনাদের লাইফের সঙ্গে কতটা ম্যাচ করছে। তা আমি ভিডিওর শেষে একটা কথা বলতে পারি, এই গ্রহণ দোষ শুনে আপনারা কিন্তু ভীত সন্ত্রস্ত হবেন না। ঠিক আছে, এই গ্রহ এই গ্রহণ দোষটা হচ্ছে একটা মানে দুটি গ্রহের ট্রানজিট বা গোচরের উপর ভিত্তি করে এই গ্রহণ দোষগুলো তৈরি হয়। এই গ্রহণ দোষটা কিন্তু দীর্ঘস্থায়ী না, স্বল্পস্থায়ী। তা সঠিক সময় যদি এর প্রতিকার প্রতিবিধান করতে পারা যায়, তাহলে এই গ্রহ এই গ্রহণ দোষের যে নেগেটিভ ইম্প্যাক্ট মানুষের লাইফে তৈরি হয়, এই সমস্যা থেকে মানুষ কিন্তু খুব সহজেই বেরিয়ে আসতে পারে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে আপনাদেরকে এই কথাটি বলতে পারি। আর কিছু কিছু জাতক জাতিকাদের দেখা যাচ্ছে মেটাল বাচ্চাটে যদি রাহু, কেতু বা চন্দ্র, হ্যাঁ, বা রবি যদি আলাদা আলাদা ঘরে অবস্থান করে, তাদের তো গ্রহণ দোষ তৈরিই হয় না, ঠিক আছে? সেটা তো একটা পজিটিভ সাইন। তো আপনারা এই গ্রহণ দোষ শুনে অত ভীত সন্ত্রস্ত হবেন না। হয়তো কিছু কিছু মানুষ এই গ্রহণ দোষের কথা বলে মানুষকে ভয় দেখায়, কিন্তু আপনারা ভয় পাবেন না। আশা করি আমি আপনাদেরকে এই ভিডিওতে মানে অল্পের মধ্যে আমি মানে সার বিষয়বস্তুটি আপনাদেরকে আমি বোঝাতে পারলাম আমার সীমিত জ্ঞানে। তা আপনাদের এই মানে টপিক্সটা কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিক্স নিয়ে আপনাদের সামনে চলে আসব। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কি কি ধরনের ভিডিও পেতে চান। আমি চেষ্টা করব আপনাদের মানে আশা পূরণ করবার। তো যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এটাই আমি প্রার্থনা করি। তাহলে আজ আসি, নমস্কার, জয় মাতারা।